Welcome to chemistry is not mystery. নিয়ে এলাম class 8 এর পরিবেশ ও বিজ্ঞানের চ্যাপ্টার 1 অর্থাৎ বল ও চাপ, তার প্রথম ভিডিও। তোমরা ক্লাস 6 এবং 7-এ কিন্তু কিছুটা বলের সম্পর্কে জানো এবং ক্লাস 7-এ তো খুব ভালোভাবেই তোমরা নিউটনের গতিসূত্রগুলোও পড়েছো। আমি জাস্ট একটু তোমাদের রিক্যাপ করিয়ে দিচ্ছি যাতে বোঝাতে সুবিধা হয়। তোমরা ক্লাস 7-এ যেটা পড়েছিলে নিউটনের প্রথম সূত্র, যেখান থেকে আমরা মোটামুটি বল ব্যাপারটা কি জেনেছিলাম, যে যা প্রয়োগে বস্তু স্থির বা গতিশীল অবস্থার পরিবর্তন করা হয় কিংবা পরিবর্তনের চেষ্টা করা হয়। সোজা সাপটা কথা বলতে গেলে একটা বস্তু থেমে আছে, তাকে যদি চালাতে হয় বল প্রয়োগ করতে হবে, চলছে থামাতে হলে বল প্রয়োগ করতে হবে, কিংবা তার যদি দিক টিক পরিবর্তন করতে হয়, যেদিকে যাচ্ছে অন্যদিকে, বা ধরো আকার আকৃতির পরিবর্তন করবো, আমি একটা কোনো জিনিসকে নিয়ে টেনে লম্বা করলাম, স্প্রিংকে চেপে ছোট করলাম, এর জন্য আমরা যেটা প্রয়োগ করি সেটা ছিল বল। নিউটনের দ্বিতীয় গতিসূত্র কিন্তু মোটামুটিভাবে বলের যে মেজারমেন্ট বা বলের মাপটা দেয়, এবং এই চ্যাপ্টারে কিন্তু আমরা শুরুতে সেটা নিয়ে আলোচনা করবো যে বলের মেজারমেন্ট, অর্থাৎ আমরা বলটাকে মাপবো কি করে, যে একটা বস্তুতে প্রযুক্ত বল আমরা কীভাবে মাপবো, তার ভর এবং তাতে সৃষ্ট ত্বরণ দিয়ে, সেটা একটু পরে আমি ডিটেলসে আলোচনায় আসছি। আর তৃতীয় সূত্রটা ছিল মোটামুটি ক্রিয়া প্রতিক্রিয়ার সূত্র, যেটা এখানে খুব একটা বেশি আলোচনা প্রথম দিকে করা হবে না, পরে যখন একটু ঘর্ষণ বলের কাছাকাছি যাব সেখানে গিয়ে একটু আলোচনা করব। প্রথমে আমরা আগে তাহলে বলের মেজারমেন্ট বা বলের পরিমাপের কথাটা ভাবি। দেখো, বল পরিমাপ কিন্তু এন্টায়ারলি আমরা করি হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্র থেকে। নিউটন দ্বিতীয় সূত্র যেটা বলেছিলাম আমি স্টেটমেন্টটা তোমাদের একবার বলছি, যদিও সেটা তোমাদের কিন্তু class 8-এর সিলেবাসে নেই। সেখানে বলা হয়েছিল কি, যে কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে প্রযুক্ত হয় ভরবেগের পরিবর্তন সেদিকেই ঘটে। এবং এই ব্যাপারটা কিন্তু তোমাদের পক্ষে একটু বোঝা কষ্টকর, তার কারণ হচ্ছে তোমরা ভরবেগ সম্পর্কে কিছু আপাতত জানো না। সেই জন্য আমি একটু সহজ করে তোমাদের বলছি। আসলে সোজাসাপটা কথা বলতে গেলে কোনো বস্তুতে যদি ত্বরণ উৎপন্ন করতে হয়, মানে স্থির বস্তুকে চালাতে হয় কিংবা যে বস্তু চলছে তাকে স্থির করতে হয়, ত্বরণ উৎপন্ন করতে গেলে আমাকে বল প্রয়োগ করতে হবে। এবং এই প্রযুক্ত বলের পরিমাপটা হচ্ছে বস্তুর ভর আর বস্তুতে যে উৎপন্ন ত্বরণ তার গুণফল। এফ সমান সমান এম ইন্টু এ, যেখানে এফ কি, এফ হচ্ছে আমার প্রযুক্ত বল, এম হচ্ছে বস্তুর ভর এবং এ হচ্ছে বস্তুতে উৎপন্ন ত্বরণ। তার মানে ত্বরণ তৈরি করা মানেই কিন্তু স্থির বস্তুকে চালানো কিংবা যে বস্তু চলছিল তার বেগ বাড়ানো বা কমানো, এরকম ব্যাপার। তাহলে ত্বরণ উৎপন্ন করতে গেলে আমার কি দরকার? বল। এবার বলের একক তোমাদের বইতে পেজ 2-তে আছে, দেখবে বলের একক নিউটন। নিউটন মানে কি? 1 নিউটন বল বলতে আমরা কি বুঝি? তোমাদের বইতে খুব ক্লিয়ার করে লেখা নেই, আমি ব্যাপারটা বলে দিচ্ছি। যদি আমরা এমন একটা বস্তু নিই যে বস্তুটার ভর হচ্ছে 1 কিলোগ্রাম, তাতে আমরা চাইছি 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ উৎপন্ন করব। কি বললাম? একটা বস্তু আছে যে বস্তুটার ভর 1 কিলোগ্রাম, তাতে আমরা 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ উৎপন্ন করব। এইটা করার জন্য আমাদের যে পরিমাণ বল তাতে প্রয়োগ করতে হবে সেই বলটাকে আমরা বলি 1 নিউটন। এই নিউটন হচ্ছে বলের এসআই একক। বলের একটি সিজিএস একক আছে, সেটি হচ্ছে ডাইন। সেটি কি? সেটি হচ্ছে যদি একটা 1 গ্রাম ভরের বস্তু থাকে, তার মধ্যে যে পরিমাণ বল প্রয়োগ করলে 1 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ উৎপন্ন হবে, সেটাকে বলা হচ্ছে 1 ডাইন। ডাইন হচ্ছে বলের CGS একক। তাহলে প্রথমেই আমরা বলের এককটা কিন্তু জেনে নিলাম। বলের এককটা তাহলে আমাদের কি দাঁড়ালো? নিউটন SI পদ্ধতিতে এবং ডাইন CGS পদ্ধতিতে। এরপরেই দেখবে তোমাদের বইতে আছে ওজনের ধারণা। ওজন ব্যাপারটা কিরকম? ধরো আমি হাতের মধ্যে কোনো একটা জিনিসকে রাখলাম, সে হাতের মধ্যে আমি এই বইটাকে রাখলাম। এখন যখনই আমি এই বইটাকে রেখেছি, এই বইটা কিন্তু আমার হাতে একটা বল প্রয়োগ করছে। প্রশ্ন হচ্ছে এই বইটা আমার হাতে বল প্রয়োগ করছে কেন? এই বইটা আমার হাতে বল প্রয়োগ এই জন্যই করছে, এই বইটাকে পৃথিবী তার কেন্দ্রের দিকে টানছে। পৃথিবীর একটা যে কোনো বস্তুকে তার কেন্দ্রের দিকে টানার ক্ষমতা রয়েছে, তোমরা টুকটাকের নাম জানো, এটাকে বলা হয় অভিকর্ষ বল। এখন এই অভিকর্ষ বলের জন্যই কিন্তু এই বস্তুটার ওজন তৈরি হয়। আসলে ওজন একটা বল। আমরা দৈনন্দিন জীবনে প্রতিদিন যেটাকে ওজন ওজন বলে চালাই, আসলে সেটা হচ্ছে ভর। আমরা যেটা বলি যে বাজার থেকে ওজন করে আমরা জিনিস কিনে নিই, আসলে আমরা ভর মেপে জিনিস কিনে আনি। কিলোগ্রাম বা গ্রাম কিন্তু ওজনের একক নয়, এটা খুব ভালো করে জেনে রাখো। তোমরা পরে যখন ক্লাস 9-এ পরিমাপ পড়বে সেখানে আরও ক্লিয়ারলি জানবে, তবু আমি জাস্ট বোঝার জন্য বলে রাখলাম এখন থেকেই যে ওজনের একক কিন্তু বলের এককের সঙ্গে সমান। ওজন হচ্ছে একটা প্রকৃতপক্ষে বল। সেটা কি? যে একটা বস্তুকে পৃথিবী যে বল দিয়ে তার কেন্দ্রের দিকে টানে, সেই বলটাই হচ্ছে বস্তুর ওজন। বস্তুর ওজন আমরা আসলে পাই কি, যদি আমরা বস্তুর ভরকে অভিকর্ষীয় ত্বরণ দিয়ে গুণ করি, ভালো করে বোঝো, সেই কিন্তু আমরা ভরকে একটা ত্বরণ দিয়ে গুণ করছি, m into g। এটা তোমরা এর পরের চ্যাপ্টার যখন স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বল পড়বে সেখানে আরও ডিটেলস আলোচনা করা হবে। আমি জাস্ট এখানে একটা জিনিস বলে রাখলাম যে ওজন মানে হচ্ছে পৃথিবী যে বল দ্বারা কোনো বস্তুকে আকর্ষণ করে, এবং সেই বলটা কি করে আমরা বের করব? সেই বলটা আমরা বের করব বস্তুর ভরকে সেই স্থানে, অর্থাৎ যে স্থানে বস্তু রয়েছে সেই স্থানের অভিকর্ষ ত্বরণ দিলে গুণ করলে, তাহলে আমরা পেয়ে যাবো বস্তুর ওজন। এবং সেই কারণের জন্যই কিন্তু কোনো বস্তুকে হাতের মধ্যে রাখলে সেই বস্তুটা হাতের মধ্যে বল প্রয়োগ করে, কারণ তার ওজনজনিত কারণে। ওজন যদি না থাকতো তাহলে কিন্তু বল প্রয়োগ করতো না। মানে ধরো যদি আমি হাতের মধ্যে এই বইটাকে এমন জায়গায় রাখি যেখানে অভিকর্ষ ত্বরণ নেই, তোমরা দেখতে থাকবে অনেকেই স্পেসের ভিডিও দেখেছো, স্পেসের মধ্যে মানে স্পেসশিপের মধ্যে সবকিছু ভেসে বেড়ায়, কারণ সেখানে কোনো অভিকর্ষ বল নেই। পৃথিবী সব বস্তুকে নিজের কেন্দ্রের দিকে টেনে রাখে বলে বস্তুর ওজন আছে, সেখানে কিন্তু সব বস্তু ওজনহীন। এবারে প্রশ্ন, তাহলে এই ওজন যে আমি ওজন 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 করে যাচ্ছি, এটাকে মাপবো কি করে? ওজন মাপার জন্য একটা যন্ত্র ব্যবহার করা হয়, তার নাম হচ্ছে স্প্রিং তুলা। স্প্রিং তুলা মানে একটা সিস্টেম যার মধ্যে একটা স্প্রিং লাগানো থাকে, সেই স্প্রিংয়ের নিচে কোনো বস্তুকে যখন আমরা ঝুলিয়ে দিই, সেই বস্তুটা কি হয়, সেই বস্তুটা তখন সেই স্প্রিংটাকে টেনে লম্বা করে, কারণ সেই বস্তুটাকে পৃথিবী টানছে, তাহলে সে ওই স্প্রিংটার উপর একটা বল প্রয়োগ করবে, সেই বলের প্রভাবে স্প্রিংটা লম্বা হয় এবং আমরা সেই বস্তুটার ওজনকে পরিমাপ করতে পারি। এই যন্ত্রটাকে ওই জন্য আমরা বলি স্প্রিং তুলা, যেটার সাহায্যে আমরা বস্তুর ওজন মাপ। তাহলে এবার প্রশ্ন হচ্ছে, একটা বস্তু আমার হাতের মধ্যে রাখলে কতটা বল প্রয়োগ করবে সেটা কিসের ওপর নির্ভর করে? সেটা কিন্তু অবশ্যই নির্ভর করে তার ভরের ওপর। মানে ধরো আমি হাতের ওপরে একটা 1 কেজি ভরের বাটখারা রাখলাম, সেইটা আমার হাতে যতটা চাপ দেবে, যদি আমি একটা 10 কেজি বাটখারা রাখি নিশ্চয়ই তার 10 গুণ চাপ দেবে। কারণটা কি? কারণ অভিকর্ষ ত্বরণটা তো একই আছে, কিন্তু বস্তুর ভর বেড়ে গেছে। সেইভাবে একইভাবে যদি আমরা স্প্রিং তুলাই, প্রথমে একটা 1 কিলোগ্রাম ভরকে ঝোলাই, স্প্রিং যতটা প্রসারিত হবে 2 কিলোগ্রাম দিলে তার দ্বিগুণ প্রসারিত হবে, কারণ 2 কিলোগ্রাম ভরের বস্তুটা তাতে আরও বেশি বল প্রয়োগ করবে। অর্থাৎ বস্তুর ওজন কতটা হবে এটা কিন্তু যদি সেই স্থানের অভিকর্ষজ ত্বরণটা ফিক্স থাকে তাহলে তার ভরের ওপর নির্ভরশীল। যেমন ধরো মোটামুটি পৃথিবীর সর্বত্রই অভিকর্ষজ ত্বরণের মান মোরললেস সমান, সামান্য এদিক ওদিক হয়। যদি আমরা ধরে নিই সব জায়গায় প্রায় সমান, তাহলে অবশ্যই ওজন একমাত্র ফ্যাক্টর কার? একমাত্র ফ্যাক্টর হচ্ছে তার ভরের। ভর যত বেশি হবে সেই বস্তু কিন্তু তত বেশি বল প্রয়োগ করবে। মানে একটা বেশি ভরের বস্তুকে যদি আমরা ত্বরণ উৎপন্ন করতে চাই তাহলে আমাকে বেশি বল দিতে হবে। এটা পরবর্তীকালে গিয়ে তোমরা যখন নিউটনের দ্বিতীয় গতিসূত্র ক্লাস 9-এ আরও ডিটেলসে পড়বে, সেখানে এই ব্যাপারটা পড়বে যে বস্তুকে যদি আমরা ত্বরণ উৎপন্ন করতে চাই তাহলে সেটা তার ভরের সঙ্গে ব্যস্তানুপাতিক। মানে কিরম ব্যাপারটা বলে দিচ্ছি, ধরো একটা ভারী পাথর রয়েছে, তুমি সেই ভারী পাথরটাকে ঠেলা দিলে সেটা যত জোরে গড়াবে, তুমি যদি একটা হালকা কোনো বস্তুকে একই জোরে ঠেলা দাও সেটা কিন্তু আরও বেশি জোরে গড়াবে। তার কারণটা কি? তাতে উৎপন্ন ত্বরণের মান বেশি। যখন বলটা সমান, তাহলে বল সমান সমান কি ভর গুণ অভিকর্ষজ ত্বরণ, তাহলে বলটা সমান হলে যে বস্তুর ভর যত বেশি তাতে উৎপন্ন ত্বরণ তত কম হবে। আবার ঘুরিয়ে বললে যদি একই ত্বরণ উৎপন্ন করতে চাই তাহলে বেশি বল প্রয়োগ করতে হবে। অভিকর্ষ ত্বরণের ক্ষেত্রে যেহেতু ত্বরণটা ফিক্সড সারা পৃথিবীতে, তাহলে কি যত ভারী বস্তু মানে বস্তুর ভর যত বেশি সে বস্তুর ওজনও কিন্তু পৃথিবীতে ততই বেশি। অর্থাৎ স্প্রিং তুলায় আমরা যত ভারী বস্তুকে ঝোলাবো স্প্রিংটা তত বেশি প্রসারিত হবে, যত হালকা বস্তুকে ঝোলাবো, অর্থাৎ যে বস্তুর ভর কম তত কিন্তু স্প্রিংটা কম প্রসারিত হবে। অর্থাৎ এভাবেও আমরা কিন্তু ভরটাকেও বুঝে নিতে পারবো যে স্প্রিং বেশি প্রসারিত হচ্ছে মানে তার ভর বেশি, স্প্রিং কম প্রসারিত হচ্ছে মানে তার ভর কম, কারণ এখানে অভিকর্ষ ত্বরণটা ফিক্সড। তাহলে আশা করি এই প্রথম ভিডিওতে আমি তোমাদেরকে বল, ত্বরণ এবং ওজন এই তিনটে ব্যাপারের একটা প্রাইমারি ধারণা দিতে পেরেছি। খুব ডিটেলসে কিন্তু কোনটা নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করিনি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে নিজেদের বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করতে পারো, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো। যারা আমাদের সঙ্গে এই সময়টি কাটালে তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করলাম।